এই একটা বৈঠককে ঘিরে গোটা এশিয়ান ক্রিকেটের আগ্রহ ছিল তুঙ্গে। ভারতের সঙ্গে পাকিস্তান আর বাংলাদেশের সম্পর্ক বিবেচনায় ঢাকায় এই এজিএম আয়োজন নিয়েই ছিল শঙ্কা। তবে শেষ পর্যন্ত সব ঠিকঠাকই হলো। সশরীরে না এলেও ভার্চুয়ালি অংশ নিয়েছে BCCI. এক ছাদের নিচে এশিয়ান ক্রিকেটের পঁচিশ সদস্য। রাজনীতি দূরে ঠেলে কাজ করার অঙ্গীকার নাকভির, প্রশংসায় ভাসান বিসিবি বসকে।
I really want to thank Aminul Bhai for his hospitality, the B C B hospitality, the way they have looked after us.
bulbul ভাইকে ধন্যবাদ, যেভাবে দুদিন ধরে আমাদের আতিথেয়তা দিয়েছেন অসাধারণ। এসিসির পক্ষ থেকে ধন্যবাদ দিতে চাই। আমরা ঠিক করেছি সবাই একসঙ্গে ক্রিকেটের জন্য কাজ করব।
Uh, we had amazing two days, very memorable, and uh, I want to thank on A C C behalf that uh, the way they have organized everything, it is amazing.
রাজনীতি চাই না, আমি চাইব সামনের দিনেও এটা বজায় থাকবে।
রাজনীতি না চাইলেও আপাতত ভারত Pakistan রাজনীতিতে জয়ী Mohsin Naqvi.
Last thing is that
এজিএমে কোনো সিদ্ধান্তের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ ছিল এই বৈঠক আয়োজন। BCCI কে উপেক্ষা করে এশিয়ান ক্রিকেটের জন্যেও একটা বড় মাইল ফলক। বিজয় তো বিসিবিরও। নতজানু নীতি থেকে বেরিয়ে সফলভাবে সম্পন্ন করল এসিসির সভা। সংবাদ সম্মেলনে ওই বিষয়টাকেই বারবার উল্লেখ করেছেন Naqvi. Asia Cup নিয়ে বাকি সব সিদ্ধান্ত দ্রুতই জানিয়ে দেবার অঙ্গীকার এসিসি সভাপতির।
several countries were not able to uh, come to Dhaka. It happens every time.
অনেক দেশই ঢাকায় আসতে পারেনি, এটা হতেই পারে।
Uh, whenever you have meetings, some I was not able to go to Singapore uh, because I was stuck.
আমিও সিঙ্গাপুরে একটি বৈঠকে থাকতে পারিনি, এটা স্বাভাবিক। তবে গুরুত্বপূর্ণ হচ্ছে পঁচিশ সদস্যের সবাই ছিল।
So this is a normal thing.
Asia Cup নিয়ে BCCI র সঙ্গে আলোচনা চলছে, দ্রুতই সিদ্ধান্ত জানানো হবে।
Like majority of people come, but a lot of people can't come because of their schedule also.
আমি আশাবাদী সব ইস্যুতে সমাধান হবে এবং Asia Cup হবে।
So it's good that you know we had all twenty-five members. The point is, which is uh, good for A C C.
এদিকে আনুষ্ঠানিকভাবে না বললেও সেপ্টেম্বরের শুরুর নাগাদ অনুষ্ঠিত হবার সম্ভাবনা রয়েছে এশিয়া কাপের। এদিকে এসিসিতে নতুন তিন দেশ হিসেবে যুক্ত হয়েছে উজবেকিস্তান, মঙ্গোলিয়া আর ফিলিপিন্স। সিদ্ধান্ত নেওয়া হয়েছে সামনের এশিয়ান গেমস নিয়েও। জাপানে হতে যাওয়া টুর্নামেন্টে ছেলেদের দশ আর মেয়েদের অংশ নেবে আট দল। সাব্বির মিথুন, সময় সংবাদ, ঢাকা।